আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিও নিয়ে আলোচনা করব। অনেকে আপনারা প্রশ্ন করেন আমাদের কাছে কি কি বাচ্চা পাবেন। আমাদের কাছে যে সমস্ত হাঁস মুরগির বাচ্চা পাবেন সেইগুলা নিয়ে বিস্তারিত দেখতে পাচ্ছেন। আমাদের কাছে যেগুলা বাচ্চা পাবেন দেখতে পাচ্ছেন। এখন পাকিস্তানি মিশরি ফার্মি মুরগির বাচ্চার চাহিদা এখন খুব ব্যাপক। এই মুরগির চাষ এখন খুব ভালো হচ্ছে সব জায়গায়। ডিমের জন্য এটা বেস্ট একটা মুরগির বাচ্চা, তো খুব ভালো চাহিদা এখন বাজারে। আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি 25 দিন 1 মাস বয়স। আপনারা আমাদের কাছে যে সমস্ত বাচ্চাগুলো পাবেন সমস্ত বাচ্চাগুলোর ভিডিও দিলাম আজকে, এটা নিয়েই আলোচনা। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আপনারা পাবেন। এই কোয়ালিটির বাচ্চাগুলা সমস্ত বেস্ট কোয়ালিটির বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করি সমস্ত খামারিদের। এই দেখেন আমাদের খামারের বাচ্চার ভিডিও, যেসব খামারে আমরা বাচ্চাগুলো দিই সমস্ত খামারে তো যাওয়া সম্ভব হয় না, কিছু কিছু খামারের ভিডিও তো আপনারা দেখতে পাচ্ছেন এই কি সুন্দর করে পালন করতেছে সবাই। আসলে আপনি যদি হেরে যান তাহলে হেরেই যাবেন, চেষ্টা করলে ইনশাল্লাহ এক সময় দাঁড়ায় যাবেন। ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।